দিল্লিতে দূষণ নিয়ে বাড়বাড়ন্ত, আর পশ্চিমবঙ্গে গাছ খুনিরা বেপাত্তা, প্রশাসন নির্বিকার, মানুষের সচেতনার অভাব। হুগলি জেলায় আবার প্রশাসনের নাকের ডগায় বৃক্ষছেদন, এই যেন অভ্যাসে পরিণত হয়েছে। আজ ঘটেছে হুগলি জেলার ডানকুনি এলাকার 17 নম্বর ওয়ার্ডে। আপনারা দেখছেন ENC news channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। গাছ কাটার যন্ত্রপাতি নিয়ে বেশ কয়েক ঘন্টা ধরে গাছের সঙ্গে যুদ্ধ করে গাছগুলিকে হত্যা করলো অসুর সম মানুষ। দিন দিন অসুর বৃত্তি কিন্তু বেড়েই চলেছে, আর এলাকার মানুষগুলো ভয়ে জড়সড়, কারণ তাদের প্রতিবাদের ভাষা কেড়ে নিয়েছে মীরজাফর সম প্রশাসন থেকে শুরু করে ওই অসুরগণ। প্রতিবাদে মুখর হয়ে ওঠে সবুজ সৈনিকের মোহাম্মদ মাহমুদ সহ তাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্য সদস্যগণ। শুনুন তিনি কি বলছেন।
সর্বত্র একই অবস্থা। আসল কথা হচ্ছে, মানে রুলিং যে পার্টি ক্ষমতায় রয়েছে, তাদেরকে আমরা বারবার অভিযোগ করি, তাদেরকে আমরা বারবার জানাই, বিভিন্ন সময় তাদের বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে আমরা মানুষকে সজাগ করি, কিন্তু তারপরেও মানুষ যদি না বোঝে, না আইনকে তোয়াক্কা করি, এইভাবে নির্বিচারে গাছ কাটে, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের সংখ্যা কমছে। বিশ্ব উষ্ণায়ন আমাদেরকে একের পর এক ওয়ার্নিং দিচ্ছে। মানে যে পরিমাণের মানে তাপ প্রহার আমাদেরকে ভোগ করতে হচ্ছে, তারপরেও যদি আমরা না বুঝি, জেনে শুনে যদি এভাবে গাছকে নিধন করতে থাকি, তাহলে খুব দুর্ভাগ্যের বিষয়। দেখুন, সাধারণ মানুষ যত জাগ্রত হবে, সাধারণ মানুষ যত আগিয়ে আসবে, প্রতিবাদ করবে, তবে এই গাছ কাটা বন্ধ হবে। খালি কয়েকটা শ্রেণীর মানুষ, কয়েকটা সমাজসেবী সংগঠন, তারাই বলবে, তারাই প্রতিবাদ করবে, তারা গাছ কাটা বন্ধ করবে, তারা বন দপ্তরকে খবর দেবে, তারা থানাকে খবর দেবে। কেন? সাধারণ মানুষের কি কোনো দায় নেই? এই গাছ যে অক্সিজেন দিচ্ছে, খালি পরিবেশ কর্মীরা কি একা নিচ্ছে? সাধারণ মানুষ কি অক্সিজেন নিচ্ছে না? তারা তাহলে কিভাবে বেঁচে আছে? অক্সিজেন যে কতটা গুরুত্ব, কতটা মহত্ব, সেটা যারা একজন হসপিটালে ভর্তি হয় তারা জানে। একটা পেশেন্ট যখন ভর্তি হয় অক্সিজেনের জন্য, তার শরীরে যখন 24 ঘন্টা অক্সিজেন চলে, 8 থেকে 9 হাজার টাকা সেই অক্সিজেনের বিল পেমেন্ট করতে হয় তাকে। যখন কিনতে হয় তখন বোঝে হ্যাঁ, এই অক্সিজেনের কতটা গুরুত্ব আছে। আর আমাদের সুস্থ শরীরে ভালোভাবে অক্সিজেন পেয়ে যাচ্ছি, ফ্রেশ অক্সিজেন পেয়ে যাচ্ছি, আমাদের মানে কোনো ভ্রুক্ষেপ নেই কো, আমরা কোনো চিন্তা ভাবনা করি না কো। কারণ কিছুদিন আগে আপনারা দিল্লিতে দেখেছেন যে মানে ঠিক কালী পুজোর আগেই যে দিল্লিতে অক্সিজেনের মাত্রা কমে গেছে। তার জন্য দিল্লি সরকার কি করেছে, সমস্ত রকমের বাজি ফোটানো বন্ধ করেছে। অথচ আমরা ডানকুনিতে দেখেছি যে ডানকুনির প্রশাসন বাজির বাজার বসাচ্ছে, বাজির মেলা বসাচ্ছে। তো এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? ওই আমরা বলেই যাব, আমাদের তো বলা কাজ, আমরা কি করব?
17 নম্বর ওয়ার্ডে।
আজকে 17 নম্বর ওয়ার্ডে আমরা ডানকুনি থানাকে জানিয়েছি, থানা এসছে, থানা এসে সমস্ত রকমের যে গাছগুলো কেটেছে সেগুলো সিজ করছে। বন দপ্তরকেও জানিয়েছি, বন দপ্তরও বিষয়টা মানে খতিয়ে দেখছে। দেখা যাবে আইনগতভাবে যা পদক্ষেপ নেবার সেটা প্রশাসন বা বন দপ্তর বা থানা এরা নেবে। তো আমরা চাইবো সাধারণ মানুষ যারা আছে তারা, আমরা চাইবো সাধারণ মানুষ যারা আছে তারা আপনারা আগে আসুন, যেখানেই বৃক্ষ নিধন হবে প্রতিরোধ গড়ে তুলুন।